হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টের রেসিপি। আর আমি কি করে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো রুই মাছের একটা মাথা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সরষার তেলে আমি ভেজে নেব। তো এখানে ভাজা হচ্ছে, সেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। রুই মাছের মাথাটা তো ভালো করে ধুতেই হবে, তারপরে নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপর ভাজা বসিয়েছি। তো গ্যাসটা কমিয়ে রেখেছি। এই ফাঁকে আমি এক কাপের মতন আমি গোবিন্দভোগের চাল নিয়েছি আর চোদ্দো পনেরোটার মতন কাজু, চোদ্দো পনেরোটার মতন কিশমিশ, সমস্ত একসাথে নিয়ে আমি ধুয়ে নেব। চাল কাজু কিশমিশ একসাথেই ধোবো। তো এখানে আমি তিন চারবারই চালটা ধুয়েছি, কিন্তু তোমাদের এখানে আমি দুবার দেখালাম। তো দেখো চালটা এই অবস্থায় আমি ধুয়ে আমি রেখে দিয়েছি, মানে চালটাও ভেজানো রইলো, কাজু কিশমিশ। এই ফাঁকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। আমি একটুখানি মাছের মাথাটা খুন্তি দিয়েই ভেঙে নিলাম, তোমরা দেখেইছো। তো এই দেখো লাল লাল করে আমি ভেজেছি। এইবার কড়াইতে তো তেল বেশি করেই দিয়েছিলাম, সেই তেলেই আমি আলু ডুমো ডুমো করে আমি কেটে আমি ভেজে নেব। তো গ্যাসটা আবারও কমিয়ে রেখেছি। এই ফাঁকে আমি মশলাটা করে নেব। মশলা করার জন্য ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি আর একটুখানি পরিমাণ মতন আদা নিয়েছি, ছয় সাতটার মতন লাল পাকা লঙ্কা নিয়েছি, একটা টমেটো আর আমি সামান্য ধনে নিয়েছি। নিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, মিক্সি জারে পেস্ট করে রেখে দিলাম। মশলাটাও রেডি হয়ে গেল, বাটা মশলাটা। এই ফাঁকে দেখলাম আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিয়েছি। কড়াইতে যেইটুক তেল ছিল সেই তেলেই আমি গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা আমি ফোড়নে দেব। ফোড়নের ফোড়ন দিয়ে তার মধ্যেই আমি দিয়ে দেব বাটা মশলাটা। তো বাটা মশলাটা দিয়ে এরপরে দেব হাফ চামচের মতন জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো খুব সামান্যই দিয়েছি। তারপরে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন আর একদম সামান্য গুঁড়ো লঙ্কা। যেহেতু আমি আগে লাল পাকা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই জন্য সামান্য আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি। মশলাটা কষে এলে আমি খুব সামান্য কিন্তু চিনি দিয়েছি। চিনিটা মশলার মধ্যে দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে তারপরে দেব মাছের মাথা আর আলুটা, আলু ভাজাটা। তো আলু ভাজা আর ভাজা যে মাছের মাথাটা দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে তারপরে দেব ওই যে চাল ভিজিয়ে রেখেছিলাম আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি ওই মশলার মধ্যে দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে তারপরে দেব খুব সামান্য জল। এইখানে আমি এক কাপের মতন চাল দিয়েছিলাম, জল দিয়েছিলাম দু কাপের মতন, দু কাপের একটু কম জল দিয়েছিলাম। সে জল দিয়ে তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। একদম গ্যাসটা লো ফ্লেমে রেখেছিলাম। তো দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখো জল সমস্ত টেনে গেছে। এরপরেই আমি নামানোর আগে গরম মশলা আর আমি ধনেপাতা ছড়িয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কাও দিলাম। তো যাই হোক, একদম শেষে একটুখানি আমি ঘি দিলাম। ঘি আর একটুও দেওয়া যেতে পারে, কিন্তু আমাদের ঘরের লোক ঘিটা অতটা পছন্দ করে না, এই জন্য ঘি খুব সামান্য দিয়েছি। তো সে যাই হোক, একদম ঝরঝরে মতনই হয়েছে মুড়িঘণ্টটা। চালটা আর জলটা খুব পরিমাণ মতন দিতে লাগে। চাল যদি এক কাপ দেওয়া হয় সেখানে জলটা দু কাপের একটু কম, মানে দেড় কাপের একটু বেশি জল আমি দিয়েছি। এইভাবেই চাল চাল জলের মাপটা দিতে লাগে। তো যাই হোক, মুড়িঘণ্ট আমার রেডি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর এইভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট দিন আবার আসছি।